কিছুর দায়িত্ব আমি নিলাম, আর আজকে থেকে ঢাল হয়ে তোমার সামনে আমি
আমরা দুজনে না, বড় দিদি।
জোরে জোরে বলো।
দাদা
আজ থেকে
সব দায়িত্ব,
সব দায়িত্ব, ভাত কাপড়, গয়না গাটি,
ভাত কাপড়, ডিজাইনার ব্যাগ, বলো বলো, ইন্টারন্যাশনাল ট্রাভেলস, বলো, হ্যাঁ,
ডিজাইনার ব্যাগ,
জুতো ফুতে, জামা জুতো,
জামা
যাবতীয় সব দায়িত্ব,
ট্রাভেলস,
বুনা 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 ফাইলের কফি, বুনা ফাইলের কফি, বুনা ফাইলের কফি,
কফি, আর
সিনেমা দেখানো,
আইনক্সে, সিনেমাটাও আইনক্সে।
সবের দায়িত্ব নিলাম,
তুমি যা বলো সব দায়িত্ব,
যা বলবে।
Classic ultramile.
Plus সব ট্রিপস।
বলছি আমার thank you, তুমি তো সব নিজের কর্তব্য নিশ্চয়ই পালন করেছো। আমার একটাই কথা যে সব দায়িত্ব তো তুমি নেবে নিশ্চয়ই, কিন্তু আমার এইসব কিচ্ছু দরকার নেই। আমার একটাই জিনিসের দরকার, সেটা হলো তুমি আমার পাশে সব সময় বিপদে আপদে সব সময় থাকবে।
আমিও তোমার আমিও তোমার সব বাড়ির ভালোবাসার দায়িত্ব আমি নিলাম।
আমি তোমার ভালোবাসার দায়িত্ব নিলাম, তোমাদেরকে ভালো রাখার দায়িত্ব নিলাম। আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সেটা শুধরে নেওয়ার দায়িত্ব শুধু তুমি নেবে, আর বাদ বাকি সব কিছুর দায়িত্ব আমি নিলাম। আর আজকে থেকে ঢাল হয়ে তোমার সামনে আমি দাঁড়িয়ে থাকবো।
একবার দিদি, একবার ভাই ক্যামেরা ঢোকাও। একবার একবার দিদি, একবার আমার দিকে, দিদি আমার দিকে একবার তাকিয়ে।
ওইটা রুদ্র আবার
দিদি তাকাই না, দিদি তাকাইনি, দিদি এর নিচে দিকে তাকিয়ে। ওটা নিয়ে যাবেন না কাকিমা, ঠিক আছে? ওটা নিয়ে যাবেন না।
নিয়ে যাবে না, এটা নিয়ে যাবে না।
ঠিক আছে।
প্রথম দিন শ্বশুর বাড়িতে মানে দিতে হয় ঘি ভাত, কি কি করলে আগে বলো?
এই তো সবাইকে ঘি ভাত দেবো, এখনো দিইনি। ভাত কাপড়ের পর্ব শেষ হলো। আমার সব দায়িত্ব নিল, আমাদের মেয়ের সব দায়িত্ব নিল। কিন্তু আমার একটাই কথা রুদ্রর কাছে, দায়িত্ব তো তুমি নেবেই, তুমি তোমার মানে ভরসাতেই আমি আছি, কিন্তু রুদ্রকে আমি একটাই কথা বলতে চাই যে তুমি আমার পাশে থেকো, এই দায়িত্বটা তুমি নিও যে তুমি আমাকে আমার পাশে থেকো, তুমি আমাকে বোঝার চেষ্টা করো। আর একটা কথা দিলাম, যেহেতু আমি অর্ধাঙ্গিনী, সব সময় আমি ওর সামনে ঢাল হয়ে দাঁড়াবো আর ঢাল হয়ে থাকবো। ওর কাছে বিপদ আসার আগে যেন আমার সম্মুখীন হয়ে ওকে মানে ওর কাছে আসে, ওর কাছে মানে আসার সুযোগই হবে না, সেটা নিয়ে কোনো কথা নয়। আমি খুব শক্ত ঢাল।
এই কথা শোনার পর দাদা স্পিচলেস না বলো?
আমি স্পিচলেস, সত্যি বলছি। She is actually priceless. She she is a lady of respect. আর আমি ওকে বলেছি যে ভালোবাসার আগে যেটা করি আমি ওকে যে সম্মান করি, which she deserves long back, long long back.
একদমই তাই। আচ্ছা, লাস্ট একটা অনেকগুলো রিচুয়ালস হয়, কে জিতেছে?
আমি সব কটাতে আমি জিতে গেছি। আর আরেকটা যেটা কালকের অদ্ভুত হয়েছে, মানে অদ্ভুত, মানে এটা মানে আমি হয়তো অনেকের হয়েছে কি হয়নি আমি তো সবারটা জানি না, কিন্তু আমি আমাদের রিলেটিভের বলো বা বন্ধু বান্ধবের বলো, আমি যেটা দেখেছি ওই যে শোলা হয় না মেয়েদের, মেয়ের মুকুটের শোলা,
তাড়াতাড়ি করে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ,
ছেলের টোপরের শোলা, সে আগে পেছনে যায়, আইদার ছেলেরটা আগে যায়, না হলে মেয়েটা আগে যায়। কালকের কিন্তু অদ্ভুত ভাবে আমার বোন ওটা ভিডিও করে রেখেছে, অদ্ভুত ভাবে কেউ কারোর আগে যায়নি, মানে আমরা এরকম হয়েছিলাম যে উই ভগবানও হয়তো মহাদেবও বুঝিয়ে দিয়েছে যে আমরা দুজন দুজনের কম্পিটিটর নয়, আমরা দুজন দুজনের পরিপূরক, আমরা দুজন দুজনের সাথে সব সময় থাকবো।
সমান। ও
Support each other, যেটা হচ্ছে সবচেয়ে বড়।
একদম
একসঙ্গে তাল মিলিয়ে দু পা একসঙ্গে ফেলে পায়ে পায়ে হাঁটবো সারা জীবন।
একদম এভাবে এগিয়ে যাও সারাটা জীবন হাসি খুশিতে।
একদম।
মা হয়ে বলতে চাই ওরা খুব সুখে থাকুক, আর আমি জানি রুদ্র খুব ওকে সুখে রাখবে, আর মল্লিকাও ওকে খুব সুখে রাখবে। হ্যাঁ, দুজন দুজনের এত মিল, এত সুন্দর। তোমাকে মানে ওই যে মানে জলে দিয়ে ওইটা ঘোরায় না রিচুয়ালটা, ওই রিচুয়ালটা যতই মানে ফুল দিয়ে দিয়ে মানে আলাদা আলাদা করার চেষ্টা করছে, কিন্তু ওরা ঘুরে ফিরে ফুলের ভেতর দিয়ে গিয়ে ওদের দুজনে এক হয়ে যাচ্ছে।
রিচুয়াল জিজ্ঞেস করলাম,
ওই জন্য ওইটা তো রিচুয়ালে তো দেখছি, কিন্তু মনের মিলটা সামনাসামনি দেখতে পাচ্ছি। দুজন দুজনে খুব মিল, দুজন দুজনে খুব ভালোবাসা, দুজন দুজনে খুব সুখে থাকে। আশীর্বাদ গুরুজনদের রয়েছে নিশ্চয়ই। আমি জানি তোমরা যেভাবে ওদেরকে ভালোবাসা দিচ্ছ, যেভাবে আশীর্বাদ বড় গুরুজনরা দিচ্ছে, আমি জানি কোনো ওদের খারাপ আসলে সেটাও কেটে বেরিয়ে যাবে। আমাদের মানে ইষ্ট দেবতা মানে কুলদেবতা সবাই আশীর্বাদ করছে, ওপরে গুরুজনরা আশীর্বাদ করছে, পিতৃদেব মাতৃদেব ওরা সব আশীর্বাদ করছে। আমি জানি ওদের কোনো দিন খারাপ হতে পারে না, ওদের ভালোই হবে।
বৌমাকে বৌমাকে পেয়ে দেখেছি ভীষণ খুশি তুমি।
খুব খুশি,
খুব খুশি, মানে আমি মন থেকে বলছি, ও এত ফিল করে আমাকে, আর ওইটাই আমার কাছে বিরাট। আমার ছেলে একটাই ছেলে, অতএব আমার কোনো ভাগিদার নেই সেখানে। ও ও আমার মেয়েই বলবো, বৌমা বলার থেকে মেয়ে, মেয়েই সম্পর্কে হয়তো বৌমা, কিন্তু আমার মেয়ে। আর রিয়েলি মানে we are friend, শাশুড়ি বৌমার থেকেও ছেলের থেকেও বেশি ও আমাকে মানে আমার দুঃখ কষ্ট সেটাও শেয়ার করে। এবং তোমাদের সবার কাছে যখন ও বলছে তখন আমার রীতিমতো আমার আমার চোখ তোমাদের দেখতেই পাচ্ছ আমার চোখে আবেগে জল চলে আসছে।
ইমোশনাল
শুধু ওই নয়, ওর মা, ওর বোনেরা, আমার নাতনি তো তুলনায় নেই, ও তো আমাকে ছাড়া মিমি, ও আমি ওর সাথে যবে থেকে ওকে আমি দেখেছি, আমার এতটুকু মনে হচ্ছে না, তোমরা জানোই তো ওর সঙ্গে আমার কোনো বায়োলজিক্যাল রিলেশন নেই, বাট সবসময় বায়োলজিক্যাল রিলেশন না থাকলে যে সম্পর্ক হয় না তা নয়।
আমি দেখলাম ভাত কাপড়ে তুমি নাতনিকে একদম জড়িয়ে ধরে নিয়ে এলে।
একটা মেয়ের হাজবেন্ডের সঙ্গেও সম্পর্কটা তো সুন্দরভাবে ওরমভাবেই বাঁধে। সেখানে ও আমাকে এতটাই, ওকে আমি ভাবতে পারছি না কোনোদিন আমি ওকে একটা মুহূর্ত মানে ওকে ছেড়ে আমি থাকবো। আর সব থেকে মানুষের ভালোবাসাটা আসে যখন আমাকে কেউ ফিল করে, এত ভালো আমাকে ফিল করে ওদের, মানে আমি বৌমা বলে বলবো না, ওদের ফ্যামিলি প্রত্যেকে আমার জীবনে আমার যেটু যেটুকু আমার স্ট্রাগল আছে, প্রচণ্ড স্ট্রাগল লাইফ গেছে আমার, কিন্তু ওরা প্রত্যেকে আমাকে এতটা সহযোগিতা করেছে, এত মেন্টাল সাপোর্ট, এবং আমার পাশে প্রতিটা মুহূর্ত আমাকে যারা হাসাবার চেষ্টা করে, এটাই আমার বড় জীবনের অ্যাচিভমেন্ট, আর কিছু না।
আর আমরা দুজনে না, আমরা দুজনে বিয়াই বিয়ার না, ও আমার বড় দিদি আর আমিও ছোট বোন।
ওর মা দুই বোন, আমি বড় দিদির মতোই ওরা আমাকে সম্মানটা দিয়েছে,
আমাকে আমাকে বকা দেয়, আমার ভুল হলে বলে কি তুমি এটা ভুল করেছো, তুমি বড্ড সাদাসিধে, তুমি এটা করো না, আমাকে শেখায়, আমাকে শেখায়।
ওটাই আর কি। মানে তোমাদের সবাই, তোমাদের কাছে সবার কাছে আমার এটাই এ, তোমরা আমাকে,
খুব ভালো, খুব ভালো।
ওলে ওলে।
তোমাদের সবাইকার, তোমরা তোমাদের তো ছোট, তোমরা সবাই শুভেচ্ছা করো, ঈশ্বরের কাছে প্রার্থনা করো যেন আমি জীবনে যে শেষ কটা দিন, হ্যাঁ সেই ক্ষণে যেন আমি
না না,
না, এখন তো এখন তো শুরু, আনন্দে
এই ভালোবাসার মধ্যে থাকি।
হ্যাঁ, এখন তো
না
থাকার সময়।
শুরু।
না, আলটিমেটলি দেখো আমার তো একটা সিনিয়র সিনিয়রিটি এসেছে, সেখানে আমার এই শেষ মুহূর্তটা যেন আমি খুব আনন্দের সাথে কাটাতে পারি। ফার্স্ট লাইফটা তো আমি খুব স্ট্রাগল করেছি, এখন যেন আমি সেইটা আমি কাটাতে পারি।
একদম।
এটা তোমাদের সকলকার কাছে আমার এইটাই আমার সব থেকে বড় পাওনা।